কি করছো, সাজিয়ে বের করেছো?
হ্যাঁ, এই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো সব বের করেছি, এই দেখো।
কি তো বন্ধুদের দেখাও দেখি কি।
হ্যাঁ, এই তো সবজি এনেছো, পালং শাক, শীতের একদম একদম সুন্দর পালং শাক শীতের।
পালং শাকটা টাটকা আছে না? তো বন্ধুরা দেখতে থাকুন অশোক দাস ব্লগে আজকে রবিবারের বাজার।
হ্যাঁ, এই তো মোচা, মোচা হবে চিংড়ি দিয়ে। হ্যাঁ, এটা হচ্ছে বাঁধাকপি, এটা হচ্ছে ফুলকপি, খুব সুন্দর ফুলকপিটা একদম টাটকা। আর এই হলো বেগুন, বেগুন দুটো খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এই তো, হ্যাঁ খুব সুন্দর বেগুন দুটো।
দেখে বেগুন দুটো, ওরে বাবা আজকে বেগুনের দাম অনেক। ল
আর এইগুলো হচ্ছে জলপাই। আর এইটা হলো তোমার খুব প্রিয়, এটা হচ্ছে মেটে আলু। হ্যাঁ হ্যাঁ, টাটকা মাছ দিয়ে।
একদম ওই মাছ দিয়ে, এই যে টাটকা মাছ নিয়ে এসে দেখো,
আর হ্যাঁ, এই তো বা, হ্যাঁ, বড় মাছ।
মাছটা দেখো 3 কেজি সাইজের একটা বড় মাছ, জ্যান্ত ছিল মাছটা।
হ্যাঁ, এই তো কাটাবো না।
তো সেই টোটাল মাছটা নিয়ে এসে সপ্তাহে খেতে হবে।
হ্যাঁ, এই যে মাছগুলো খুব সুন্দর বড় বড়।
তো মাছ কেমন হবে বলো তো?
হ্যাঁ, খুব সুন্দর পিসগুলো তো বড় বড় করে কেটেছে, বাহ, খুব সুন্দর হয়েছে বড় বড় পিস।
একদম
মাছগুলো এই তো পেটির মাছ।
গোটা মাছটাই নিয়ে নিয়েছি, খেতেও টেস্টি হবে বলছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ।
এটা বাউড়ের মাছ, এটা ওই ডুমুর বাউড়ের মাছ।
আর এইগুলো চিংড়ি, এই তো অবশ্যই মোচা চিংড়ি, বা আমার প্রত্যেক সপ্তাহে।
ওই যে মোচা, ওই যে মোচা,
হ্যাঁ, এই তো মোচা, এই যে মোচা দিয়ে চিংড়ি মাছ হবে।
মোচাটাও একদম মাসিদের থেকে নাও, মাসিদের জিনিস খুব ভালো হয়।
হুম, হ্যাঁ, তুমি মাসিদের গ্রাম থেকে নিয়ে আসে একদম টাটকা।
তো এখানে কি মাছ আছে দেখিয়ে দাও,
হ্যাঁ, এইগুলো হচ্ছে খোকা ইলিশ। হ্যাঁ, এই খোকা ইলিশ এই যে, আর এগুলো হচ্ছে পাবদা। পাবদা তোমার খুব প্রিয়।
ওখানে রাখো।
হ্যাঁ, এই তো এটা হচ্ছে পাবদা মাছ। আর একদম চকচক করছে।
একদম চকচক করছে ইলিশের মতো না?
হ্যাঁ
এটা অবশ্য ইলিশ না জানেন বন্ধুরা, এটা হচ্ছে ওই ঝাঁটি ইলিশ বলে, মানে খোকা ইলিশ।
হ্যাঁ, হুম,
তো ইলিশগুলো সত্যি দেখে মনে হলো একদম টাটকা তাজা।
একদম।
আর পাশে এই যে পাবদাটা দেখো, চোখ কালো মানেই ভালো পাবদা।
এই তো পাবদা। হ্যাঁ, ভালো বড় বড় পাবদাগুলো।
হ্যাঁ, আর এখানে তোমার প্রিয়,
হ্যাঁ, এটা আমি খুব ভালো খাই। এটা হচ্ছে হ্যাঁ লোটে মাছ।
তুমি বলেছিলে অবশ্যই আজকে একটু লোটে মাছ আনতে।
হ্যাঁ, শীতে খুব ভালোই লাগে নতুন নতুন সবজি দিয়ে।
লোটে তো আমি আনতেই চাই না।
হ্যাঁ, আর এইগুলো হচ্ছে লেবু।
তো আজকে
হ্যাঁ, আর এটা হচ্ছে কচুর লতি।
কিভাবে কি রান্না করবা গো?
কচুর লতিতে অবশ্যই হ্যাঁ একটু চিংড়ি মাছ দিলে বেশ খেতে সুন্দর লাগে। আমার তো খুবই ভালো লাগে লতিতে একটু চিংড়ি মাছ দিলে। হ্যাঁ, তো আজকে
আর সবসময় মাংস অত ভালো লাগে না, মাংস
না, সবসময় তো পরশুদিন খেলাম, মাংস সবসময় ভালো লাগে না।
আর অবশ্যই আমরা খাসিটাই বেশি খাই, যার জন্য আজকে মাংস আনিনি, মাছের দিকটা একটু বেশি আনতে হলো। তো অবশ্যই এই যে মেটে আলুটা সত্যি দেখার মতো একদম চকচক করছে একেবারে। সবগুলো আমি দেশি বা মাল হিসাবে যারা নিয়ে আসে দেশি সবজি, আমাদের বনগাঁর নিউ মার্কেট বাজার ফেমাস বাজার, বাজারে খুব টাটকা শাক সবজি থেকে মাছ তরি তরকারি সবগুলোই খুবই ভালো পাওয়া যায়। তো আমরা আমাদের নিউ মার্কেটটা আছে বলে সত্যি খেয়েও শান্তি, বাজার করেও শান্তি। বাজারে গেলে মনে হয় এটা নিয়ে ওটা নিয়ে সব রকম মাছ তরি তরকারি আনতে ইচ্ছা করে। তো এনে খেতেও তো হবে, খেতেও ইচ্ছা করে না অত। তো বেগুন আজকে 80 টাকা কেজি বলছে, 100 টাকা বেচছিলাম, তা আমি দরদাম করে 80 টাকা কিলো দরে বেগুন নিলাম। তো যদি ভালো লাগে অবশ্যই অশোক দাস ব্লগের সাথে থাকবেন এবং সাথে থাকার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। মাছ মাছ, এই যে নন্দিতা মাছ,
খুব সুন্দর মাছগুলো।
হ্যাঁ, তো যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং ফলো সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই অশোক দাস ব্লগের সাথে থাকার জন্যে সাবস্ক্রাইব করে দেবেন।